আমাদের গাছের এই কাঁঠালটা কিন্তু অনেক বেশি মজা। এখানে আছে কাঁঠাল, কিন্তু থাকলেও এরকম হয় না। এটা হচ্ছে আমার মায়ের হাতের জিনিস। জীবনে প্রথম দেশ থেকে মায়ের হাতে জিনিস আসলো।
আমার কাঁঠাল আছে।
বেশি কিছু দিতে পারে নাই, কারণ দেওয়ার মতো কিছু ছিল না।
হ্যাঁ? আপি,
আর বেশি আমার যেগুলো একটু দরকার পড়তেছিল। তো আমি হচ্ছে বেশি কিছু আনি নাই, আর হচ্ছে মানে কাঁচা জিনিস আর রান্না করে দেওয়ার মতো কোনো জিনিস দিতে পারে নাই, কারণ এটা হচ্ছে কক্সবাজার থেকে দিছে তো, যার কাছে দিছে তার কাছে থাকবে আরো 2 দিন, এরপর আবার ঢাকা, চট্টগ্রাম হচ্ছে, উনি আবার চট্টগ্রাম এয়ারপোর্ট থেকে আসছে। এই জন্য আমি কিছু জিনিস দিতে বলছি যেগুলো আমার বেশি দরকার আর খাইতে মন চাচ্ছে ওগুলাই। দাঁড়ান, খুললে আপনাদেরকে দেখাচ্ছি। এগুলাতে অনেক ইয়ে করে বাইন্ধা দিছে, তারা হচ্ছে গ্রামের মানুষ, যেভাবে পারছে সেভাবে হচ্ছে একটু বেঁধে বুঁধে কোনো মতেই দিছে। কি করার, গ্রামের সহজ সরল মানুষ হলে আর কি এরকম হয়। আমি হচ্ছে আরেকটু পরে খুলতে চাইছিলাম, কিন্তু আমার মেয়ে বলছে এখানে কাঁঠাল দিছে ওর নানু, সে কাঁঠাল খাবে। কাঁঠাল কিন্তু কাঁচাই রইছে মনে হয়, জানি না, গাছ থেকে পেরে হচ্ছে সাথে সাথে বইরা দিছে। যদি গরমে থাকে তো থাকবে, না থাকলে নাই, জানি না। আচ্ছা, দাঁড়ান খুলি।
বাচ্চারা হচ্ছে খুব বেশি এক্সাইটেড ছিল, ওরা অনেক চিল্লাপাল্লা করতেছিল, এর জন্য ভয়েসটা দিতে পারেনি। তো জিনিসগুলা খুলতেছি, খুব কষ্ট লাগতেছে, মায়ের কথা মনে পড়তেছে। আসলে আমার মায়ের হচ্ছে এই প্রথম আমার জন্য জিনিসগুলা পাঠানো, কারণ আমার হচ্ছে আমাদের বাড়ি হচ্ছে কক্সবাজারে, তো ওখান থেকে হচ্ছে তেমন লোকজন আসে না, আত্মীয় স্বজন আমার এখানে তেমন কেউ নেই, তো জিনিসগুলাও দিতে পারে না। আর হচ্ছে সিলেট থেকে আসে বা ঢাকা থেকে আসে, আলহামদুলিল্লাহ ওখান থেকে সবসময় আপনারা হয়তো দেখেন মাছ মাংস আমরা সব কিছু নিয়ে আসতে পারি, কিন্তু মায়ের হাতে জিনিস খুব সহজে আনা যায় না বা আনতেও পারি না। তো মাকে বললাম, পাশের বাড়ির এক মামার হচ্ছে চাচা লাগে, উনি আসছিল 2 মাস আগে ভিজিটে, আবার চলে গেছে, এখন আবার আসছে। তো মা খবর পাইয়া বলছে এরকম এরকম তোমার চাচা আসতেছে, তাহলে কিছু একটা দেবা। আমি হই তুমি তেমন কিছু দিতে পারবে না, কারণ উনি হচ্ছে আবার চট্টগ্রাম আইসা দুদিন থাকবে, আর ওখান থেকে আবার যা দিবা তুমি তাই নষ্ট হয়ে যাবে, রান্না করে কিছু দেওয়ার দরকার নাই। আর আমি বললাম আমার হচ্ছে বেশি কাঁঠাল খেতে মন চাচ্ছিল, তো মা হচ্ছে কাঁঠাল দিল।
আর মাকে বললাম এই মরিচের গুঁড়োটা হচ্ছে শুকনা এটা হচ্ছে মরিচটাকে রোদের মধ্যে অনেক শুকিয়ে হচ্ছে, এটাকে আবার হচ্ছে আপনার ঘুটনিতে গুটে হচ্ছে যে কোনো ভর্তা বা যে কোনো চাটনির সাথে খেলে বা যে কোনো ভর্তার সাথে একটু মরিচের গুঁড়া মিক্স করে দিলে এটা খেতে অনেক বেশি মজা। তো মা কিন্তু অনেক কষ্ট করে আমাকে এই মরিচের ভর্তাটা দিছে, কারণ আমার চাচা যিনি উনি আসতে একদিন আগে বলছে, তো মা তাড়াহুড়ো করে হচ্ছে রোদও পায়নি, পরে চুলাতে বেজে হচ্ছে মা আমাকে মরিচের গুঁড়োটা হচ্ছে গুঁড়ো করে দিয়েছে। আর মরিচটা হচ্ছে অনেক বেশি জাল, আর মার কিন্তু এই গরমের মাঝে এই মরিচটা গুটে দিতে কিন্তু মার অনেক শরীর জ্বলছে। এই মরিচটা কিন্তু খাবো, কিন্তু মার হচ্ছে প্রত্যেকটা জ্বলানির কথা মনে পড়বে, খারাপ লাগে। তারপরে বলতে চাইছিলাম না, তারপরে কি করব। আর হচ্ছে মা দিয়েছে হচ্ছে বেলম্বু, আসলে বেলম্বুগুলা হচ্ছে নষ্ট হয়ে গেছে সব। আপনারা যদি কেউ দেশ থেকে হচ্ছে বেলম্বু আনতে চান একদম আনবেন না, কারণ হচ্ছে বেলম্বু একেবারে ভালো থাকে না। বেলম্বুর কারণে কিন্তু অন্যান্য সবজিগুলা বা অন্যান্য যা থাকে সবগুলা নষ্ট হয়। আর আমাদের বাসা, আমাদের হচ্ছে ক্ষেতের মরিচ দিছিলাম, আমার অনেক বেশি পছন্দ ক্ষেতের মরিচগুলা দিয়ে ভর্তা খাইতে। পরে হচ্ছে আম্মু ক্ষেতের কাঁচা মরিচগুলা দিছে, দেখতে পাচ্ছেন। আর দিছে হচ্ছে শুটকি। তো শুটকিগুলা হচ্ছে সুরি শুটকি ছিল 1 কেজি, কারণ বেশি দিতে পারেনি, উনি বারবার বলছে বেশি জিনিস আনা যাবে না। পরে আম্মু 1 কেজি শুটকি, আমি বললাম তুমি কেটে কুটে দিও। পরে হচ্ছে 1 কেজি সুরি শুটকি দিছে। আর হচ্ছে দিছে আম্মু কাঁঠালের বিচি, দেখতে পাচ্ছিলেন। আসলে এখন হচ্ছে কাঁঠালের সিজন হলো, ছোটো ছিল। পরে হচ্ছে আম্মু তারপরে হচ্ছে তারা কাঁঠাল, কাঁচা কাঁঠাল ফেরে খাইয়ে পরে আমার জন্য বিচিগুলা পাঠাইয়া দিছে। কি করবে, মাকে বলছি, মার মন কি আর মানে। আর এই হচ্ছে গেঞ্জি, গেঞ্জিটার জন্য খুব খারাপ লাগতেছিল। আসলে আমাদের বাজারে হচ্ছে আমাদের পাশাপাশি যে বাজারটা, ওই বাজারে তেমন কোনো ভালো জিনিস বা ভালো কিছু তেমন পাওয়া যায় না। আর হচ্ছে আমার মারা হচ্ছে একবারে গ্রামে থাকে, তো ওখান থেকে হচ্ছে কিছুই দিতে পারে না আমাদের জন্য চাইলেও। পরে হচ্ছে তারপরে কি করবে, জামাইয়ের জন্য নাতনির জন্য ছোটো ছোটো গেঞ্জি দিছিল। আসলে আমি হচ্ছে ভিডিও করতে গিয়া পরে হচ্ছে আপনাদের ভাইয়ার গেঞ্জিটা হচ্ছে আমি প্যাকেট খুলতে গিয়ে কেচি দিয়ে কেটে গেছে। বেচারারে বলে দিলাম, কষ্ট পাইলে কয় আমার শ্বশুরে দিছে তুমি কেটে ফেলছো। আর এখানে হচ্ছে বোনে অনেকগুলা আমি দিছে, আর আমির মানে আনসিও লইয়া নিয়ে দিছে যেগুলা আচারের মতন করে। আর এটা হচ্ছে শুকনা বড়ই, শুকনা বড়ইরে গুটে হচ্ছে শুকনো মরিচ আর হচ্ছে একটু গুড় দিয়ে এটা হচ্ছে বড়ইর আচার, অনেক বেশি মজা। তো এটা হচ্ছে বোনে দিয়েছিল। আর এই যে দেখেন আমার মায়ের হাতের মরিচের গুঁড়ো, এটা কিন্তু অনেক ঝাল আর অনেক বেশি মজা।
বেলুম্বুর কারণে মরিচগুলো নষ্ট হয়ে গেছে।
এই দেখেন হচ্ছে বেলম্বু দিয়ে সবগুলা মরিচ আম হচ্ছে পচে গেছে, আর অনেকগুলা বোম্বাই মরিচ দিছিল বাসা।
বেলুম্বু দেওয়ার কারণে হচ্ছে আমার সবগুলা মরিচ, বোম্বাই মরিচ যেগুলা মোর গাছের ছিল সবগুলাই নষ্ট হয়ে গেছে। এরপর হচ্ছে আমও, কারণ বেলুম্বুর রস তো এমনিও টক, এটা যদি পচে গলে আবার পড়ে যায় তাহলে সব শেষ।
এই যে দেখেন, আর হচ্ছে আমগুলা একটু তেতলা হয়ে গেছে, তো ওইগুলাও নষ্ট হয়ে গেছে অনেকগুলা। আর রাত্রে আমি হচ্ছে মরিচগুলা বাহিরে হচ্ছে ধুয়ে ক্লিন করে রেখেছি, এরপরও হচ্ছে পচে গেছে, ওই যে বেলেম্বুর রস ঢুকে গেছে। আর এদিকে আমি আর সকিনা হচ্ছে সবগুলো বাজার গুছিয়ে নিলাম। এই তো।